এটা মুসলমানদের অস্তিত্বের সাথে লড়াইটা শুরু হয়েছে। আমাদের পূর্বপুরুষের আমাদের পূর্বপুরুষের কবরস্থান, পুরুষের পর পুরুষ, একইভাবে ঈদগাহ, খানকা, মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ ইউজার মানে ব্যবহৃত ওয়াকাফ, সবের উপরে একটা নতুন আইন মোদী সরকার প্রস্তাব দিয়ে নাড়া দিয়েছে। মুসলমান অন্তরে আঘাত পেয়েছে, তারা রাস্তা খুঁজছে। আমরা সে রাস্তা বলে দেওয়ার জন্য জমিয়ত উলামার পক্ষ থেকে আজকে সমাবেশটা ডেকেছি। আমরা আমরা বলি এই সভা তিন হাজারের বেশি গাড়ি এসছে, তিন তিন চার কিলোমিটারের মধ্যে শুধু মানুষে মানুষ। ব্রিগেডে সভা করলে বোধহয় ভরে যেত। তো এই কারণে এই সভা অত্যাধিকভাবে আল্লাহ সফল করেছেন এবং সর্বস্তরের মানুষ এসেছেন। আমরা চাইছি মোদী সরকার এই প্রস্তাবটা প্রত্যাহার করুন। এটা অনৈতিক, এটা সংবিধানের উপর হস্তক্ষেপ, তাদের অধিকার নেই এই বিল আনার। এটা অত্যন্ত কঠিন ভাষায় বলছি, গা জোয়ারে করলে কোথাকার জল কোথায় গড়াবে কেউ কিন্তু বলতে পারবে না। আমরা ভারতীয়, ভারত আমাদের, আমরা ভারতের। সংবিধানকে উপড়ে ফেলে দেবেন, অধিকারকে কেড়ে নেবেন, সেটা কিন্তু আমরা হতে দেব না।